আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু, সবাইকে স্বাগতম। আজকে আমি যাব সিলেট। এখন বাজে রাত 10:30, আমি আছি আরামবাগ। তো হঠাৎ করে যেহেতু সিলেট যাওয়া হচ্ছে, কোনো প্ল্যান করা নেই, কিছু নেই, কোনো টিকিটও কাটা নেই। তো দেখা যাক এখন টিকিট পাই কিনা। এখন রাত বাজে 10:30, এখন হচ্ছে আরামবাগ। আরামবাগ থেকে দেখি কোনো টিকিট, কোনো বাসের সিট পাই কিনা, টিকিট পাই কিনা। তো টিকিট কেটে আপনার সাথে দেখা হচ্ছে, সবাই সাথেই থাকবেন। অবশেষে অনেক খোঁজাখুঁজি করে একটা টিকিট ম্যানেজ করলাম, শ্যামলী পরিবহনের নন এসি একটা টিকিট 700 টাকা। এসি বাসের টিকিট হলো 1400 টাকা করে। তো আমি নন এসিতে টিকিট কাটলাম। তো রাত 12টার দিকে আরামবাগ থেকে ছেড়ে যাবে বাসটা। সিলেট যেতে আনুমানিক 7টা 8টা বাজতে পারে, দেখা যাক কতক্ষণ লাগে। রাত 12টা, এখন বাজে 11টা, আরও 1 ঘন্টা ওয়েট করতে হবে। এটা হলো বিআরটিসি শ্যামলী, যারা কলকাতা যাবে ডাইরেক্ট তাদের জন্য এই বাসটা চলে আসছে। রাত বাজে 11টা, এখন এটা চলে যাবে আরামবাগ থেকে কলকাতার উদ্দেশ্যে। আমার বাস রাত 12টায়, এখন বাজে 11টা, তো অনেক সময় বাকি আছে। তো এখন এই ফাঁকে কফি খেয়ে নিচ্ছি, একটু ওয়েট করতেছি, আরও 1 ঘন্টা ওয়েট করতে হবে। তো সেই ফাঁকে একটা কথা বলতেছি যে আপনারা যারা এখন যেতে চান সিলেট, তারা দিনে আসলে দিনের টিকিট দিনেই পাবেন, কারণ এখন তো অত সিজন না, এখন অত চাপও নেই সিলেটের, আর ওদিকে রাস্তাও ভাঙা। তো এখন অনেকেই কম যাচ্ছে সিলেটে, বেশিরভাগ মানুষ ট্রেনেই চলে যাচ্ছে। তো বাস অনেক টিকিট পাবেন আপনারা। আমি এখন নন এসি বাসের টিকিট পেয়েছি, এসি বাসেরও টিকিট ছিল, তো আমি তো নন এসি টিকিট কাটছি। এখন বাজে রাত 12:30, অবশেষে আমাদের গাড়িটা আসছে। এখানে আধা ঘন্টা লেট হয়েছে অলরেডি। দেখা যাক সিলেট যেতে যেতে কয়টা বাজে সকাল। দেখা হবে সিলেট যে, আল্লাহ জানে। অলরেডি আধা ঘন্টা লেট, কতক্ষণ লাগে কে জানে। দেখি আমার সিট হলো B2। আসসালামু আলাইকুম, এইমাত্র আমরা সিলেট শহরে এসে পৌঁছলাম। এখন বাজে সকাল 8টা, এখানে বৃষ্টি হচ্ছে প্রচুর। এখন সিলেট আসলাম আমরা। দেখি এখান থেকে আমরা এখন একটু ফ্রেশ হয়ে নিব, ফ্রেশ হয়ে তারপর দেখি কোথায় যাওয়া যায়। তো আপনার সাথেই থাকবেন, দেখা যাক কোথায় যেতে পারি আজকে। আশা আছে জাফলং দিয়ে যাওয়ার, মায়াবী ঝর্ণা, জাফলং এগুলো কভার করার ইচ্ছা আছে আজকে, দেখা যাক। হুমায়ুন চত্বর নেমে তার একটু সামনে চলে আসলাম। এদিকে কোনো রেস্টুরেন্ট ছিল না, তো একটু সামনের দিকে যাচ্ছে, দেখি কোনো রেস্টুরেন্ট পাই কিনা, একটু ফ্রেশ হয়ে নেবো। ফ্রেশ ট্রেশ হয়ে এখান থেকে হোন্ডা বা সিএনজি নিয়ে আমরা যাবো জাফলংয়ের উদ্দেশ্যে। তো আপনার সাথেই থাকবেন। তো সকালে নাস্তা শেষ করে এখন আবার হুমায়ুন চত্বর দিকে যাচ্ছি। এখান থেকে এখন একটা হোন্ডা ঠিক করে আজ সারাদিনের জন্য হোন্ডা ঠিক করবো, ঠিক করে দেখি কোথায় কোথায় যাওয়া যায়।
আপনারা যারা 4-5 জন আসবেন তারা সিএনজি পেয়ে যাবেন। এখানে এই যে সিএনজি আছে অনেক রাখা, সিএনজি নিতে পারবেন। আর যারা সিঙ্গেল একজন বা দুজন আসবেন, আমার মতো আমি তো একা, তাই হোন্ডা নিতে হবে আমার এখন। আর যারা 4-5 জন আসবেন তারা সিএনজি নিতে পারবেন। এখান থেকে সিএনজি সারাদিনের জন্য রিজার্ভ করে যেখানে যেখানে যেতে চান সেখানে সেখানে যেতে পারবেন। এখন আমি দেখি একটা হোন্ডা ঠিক করে, আজকে তো বৃষ্টি হচ্ছে, হোন্ডাও পাওয়া যাচ্ছে না বেশি, দেখি একটা হোন্ডা ঠিক করে দেখি। এখান থেকে 1600 টাকার বিনিময়ে একটা হোন্ডা ঠিক করলাম আজকে সারাদিনের জন্য। এখন যাবো আমরা উমাছড়া, রাতারগুল, ভোলাগঞ্জ। আজকে বৃষ্টি হচ্ছে তো হোন্ডা টোন্ডা বেশি নাই, এর জন্য হয়তো একটু ভাড়াটা বেশি নিচ্ছে। আপনারা এসে দরদাম করে নেবেন, আর একটু কমে হয়তো পেয়ে যাবেন। আমি 1600 টাকা দিয়ে আজকের জন্য ঠিক করে নিলাম। ওই যে গাড়িটা আসতেছে, দেখা যাক সামনে যাই কি অবস্থা, বৃষ্টি আসে কিনা। অনেকক্ষণ ওয়েট করে এখানে 10:30 বেজে গেছে, অনেকক্ষণ ওয়েট করলাম, কোনো গাড়ি পাই না, তাই পরে একটু বাড়তি দিয়ে নিতে হলো। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম এটা, লাক্কাতুরা। সিলেট শহর থেকে বেরোই হাতের বামে প্রথমেই স্টেডিয়ামের গেট, নর্দার্ন টিকিট। এই পুরোটাই চা বাগান এরিয়া, সত্যি দেখতে অনেক সুন্দর লাগতেছে চা বাগান পুরোটাই।
এই হলো মালনীছড়া চা বাগান। সোজা ভোলাগঞ্জ, আর এই ডানের রাস্তা হলো রাতারগুলের রাস্তা। আমরা এখন ভোলাগঞ্জ যাবো, ভোলাগঞ্জ থেকে আসার সময় রাতারগুল যাবো। এই যে এখান থেকে রাতারগুল 12 কিলো, এখান থেকে অটো সিএনজি সবই যায় রাতারগুল। এই যেটা রাতারগুলের রাস্তা, আমরা এখন যাচ্ছি ভোলাগঞ্জ সোজা। এখান থেকে প্রায় 27 কিলো ভোলাগঞ্জ। অনেক বৃষ্টি আছে জোরে, বৃষ্টির জন্য আমরা এখানে বিরতি দিচ্ছি। এখানে বৃষ্টি কমলে এখান থেকে আবার রওনা দিব। বৃষ্টির জন্য হোন্ডা চালানো যাচ্ছে না, অনেক জোরে বৃষ্টি আসতেছে। এখান থেকে ভোলাগঞ্জ আরো প্রায় 20 কিলো মতো বাকি আছে। দেখা যাক বৃষ্টি থামলে আবার রওনা দিব আমরা। কোম্পানিগঞ্জ বাজার, এটা একটা থানা, কোম্পানিগঞ্জ উপজেলা থানা। ভিতরের সাইডে আরো বাজার আছে, আমরা বাজারের ভিতরে না ঢুকে সোজা মেন রোড দিয়ে চলে যাচ্ছি ভোলাগঞ্জের দিকে। ট্রাক, আর এখানে পাথর ভাঙা হচ্ছে সব। এই যে নাম্বার প্লেট দেখেন ইন্ডিয়ান, এগুলো সব। এই যে নাম্বার প্লেট ট্রাক দেখে ইন্ডিয়ান ট্রাক সব এগুলো। আর কাস্টম অফিস, এগুলো সব ট্রাক পাথর নিয়ে আসছে। এই যে নাম্বার প্লেট ইন্ডিয়ান সব। এই যে ট্রাকগুলো এদিক দিয়ে আসে। এটা হলো বর্ডার রোড, ভারতের বর্ডার রোড। আর এখানে হলো Sada Pathor যাওয়ার যে নৌকাগুলো, এখানে ট্রাক আসতেছে ইন্ডিয়া থেকে, ইন্ডিয়ান নাম্বার প্লেট। অনেক টুরিস্ট, অনেক গাড়ি আসছে এখানে। আমরা এখন এই Sada Pathor যে ঘাট, এই ঘাটে চলে আসছি। এখান থেকে ট্রলার ভাড়া করে যেতে হবে। এখানে বাইক গাড়ি সব পার্ক করতে হবে। এই যে ঘাট, এই যে Sada Pathor, এই সামনে দিয়ে যেতে হবে নৌকা দিয়ে Sada Pathor. এখানে যাচ্ছে সবাই যেখানে।
এখানে আপনার এসে টিকিট কাটতে হবে। এক নৌকা রিজার্ভ আপ ডাউন 800 টাকা, আপনি একলা আসলেও 800 টাকা, আটজন গেলেও 800 টাকা। তো আপনারা যারা গ্রুপে আসবেন তারা এক নৌকা নিজেরা রিজার্ভ করে নেবেন, আর যারা আমার মতো সিঙ্গেল একা আসবেন তারা যদি চান রিজার্ভ করতে রিজার্ভ করতে পারবেন, আর যদি চান যে কারোর সাথে অ্যাডজাস্ট করে যাবেন তো কথা বলে নেবেন। দেখেন না হয়তো অনেকেই দুই একজন তিনজন এরকম আসছে, তাদের সাথে কথা বলে গেলে একটু কম খরচ হবে। আর যদি একা নিতে চান তাহলে 800 টাকা রিজার্ভ আপ ডাউন। এখান থেকে ওই যে ওইখানেই সাদা পাথর, এই দিক দিয়ে যাবে নৌকাটা, এই দিক দিয়ে যে এই কাছে সাদা পাথর, এগুলো সব ইন্ডিয়ান পাহাড় দেখা যাচ্ছে। আমরা এই যে এখন যাচ্ছি সাদা পাথর, এই দেখেন তার ভিউগুলা, আর এগুলো সব হলো ইন্ডিয়ান পাহাড়, মেঘালয় পাহাড়। ওই সামনে মসজিদ, মসজিদে এখানে সাদা পাথর। এক নৌকা যেহেতু 8 জন ওঠা যায়, তো এখানে একটা গ্রুপ ছিল 6 জনের, তো তাদের সাথে আমি শেয়ার হয়ে আমি একজন, 7 জন তাদের সাথে শেয়ার হয়ে আমি যাচ্ছি সাদা পাথর। এক নৌকা রিজার্ভ 800 টাকা, 8 জন উঠতে পারবেন। তো তারা 6 জন ছিল, সাথে আমি একজন, এই হলো 7 জন যাচ্ছি আমরা। এই প্রায় চলে আসছে সাদা পাথর। এখান থেকে ওই ঘাট থেকে এখানে আসতে 10-15 মিনিট সময় লাগবে। এখানে থাকবেন যতক্ষণ মন চায় থাকবেন, আবার এই নৌকা আপনাকে নিয়ে চলে যাবে। আপ ডাউন 800 টাকা। আমরা এই সাদা পাথর ঘাটে এখানে নামলাম, নেমে এখন সামনের দিকে যাচ্ছি। এই সামনে এখান থেকে হেঁটে হেঁটে যেতে হবে কত দূর, তারপরে দেখা যাবে পাথর। এখানে এই যে পাহাড়, এই এখানে আপনি দোকান পেয়ে যাবেন। এখানে চিপস, নারিকেলের পানি, আইসক্রিম, পানি এগুলো বিক্রি করতেছে। সামনে ঘোড়া গাড়িও পেয়ে যাবেন, ঘোড়া পেয়ে যাবেন, ঘোড়া গাড়ি না তো ঘোড়া পেয়ে যাবেন হাঁটার জন্য, ওঠার জন্য। এই যাচ্ছি আমরা এখন। যে নৌকা রেখে যাবো ওই নৌকার নাম্বার নিয়ে রাখবেন, ওই নৌকা আবার আপনাদের এসে নিয়ে যাবে। আপনার এখানে 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা যাই সময় লাগুক, আপনি নৌকার নাম্বার নিয়ে রাখবেন, সে আবার এসে আপনাকে নিয়ে যাবে। আমাদের নৌকা আমাদের রেখে আবার চলে গেল, আবার হয়তো নতুন যাত্রী আনতে। এই যেখানে খাবার দাবার দোকান সব পেয়ে যাবেন। ঘোড়া আছে, যারা ঘোড়ায় উঠতে চান ঘোড়ায় উঠতে পারবেন। এই যে আস্তে আস্তে সামনের দিকে যাবেন, ওই মসজিদ এখানে আছে, মসজিদ এখানে সাদা পাথরগুলা, পাবলিক টয়লেট আছে, চায়ের দোকান আছে, সাথে ভাড়া চাইলে সাথে ভাড়া আছে।
ঘোড়া কত করে ভাই? কি এখান থেকে পাথর পর্যন্ত ঘোড়ায় নিয়ে আসেন?
থেকে পাথর পর্যন্ত নিয়ে যায় Sada Pathor.
না না না, 100 টাকা করে নিবে প্রতিজন। এখান থেকে আপনাকে হেঁটে হেঁটে সামনে Sada Pathor এখানে নিয়ে যাবে। আর এই পাহাড়গুলো যা দেখছেন সব ইন্ডিয়ান পাহাড়, এগুলো সব ইন্ডিয়ার মধ্যে। এই যে আমরা এখন সাদা পাথরে আছি, দেখি এখানে পানিতে নেমে দেখি এখানে এখানে ভিউ, ড্রোনের ভিউ হলে আরো সুন্দর হতো, কিন্তু ড্রোন তো এখন আমাদের কাছে নেই। ইনশাল্লাহ আল্লাহ চাইলে একদিন ঠিকই ড্রোন হবে, ক্যামেরা হবে। এই Sada Pathor, ও পানি অনেক ঠান্ডা এগুলা। এই যে ভিউটা দেখেন, সবাই ছবি তুলতেছে। পানির স্রোত অনেক অনেক এখানে। এখানে ড্রোন ক্যামেরা দিয়ে ছবি তুলতে পারলে আরো সুন্দর হতো। আমার তো এখন ড্রোন নাই, ইনশাল্লাহ একদিন হবে আল্লাহ দিলে। আপনার সাথে থাকবেন, সাপোর্ট করবেন অবশ্যই। ড্রোন ক্যামেরা দিয়ে আমি একদিন ছবি তুলতে পারবো এখানে। সবাই দোয়া করবেন।
আমরা এই হোটেল দুপুরে খাওয়া দাওয়া শেষ করলাম। এখন এখান থেকে চলে যাবো জাফলং। এখান থেকে জাফলং তো 50 থেকে 60 কিলো রাস্তা, যেতে হয়তো 1.5 ঘন্টা লাগবে। আমাদের বাইক আছে, দেখি কয়টা বাজে জাফলং যেতে যেতে। জাফলং বিছনাকান্দি ওটা এক রুটেই পড়বে। তো ভোলাগঞ্জ আর রাতারগুল একসাথে, তো রাতারগুল আমরা যাবো না আজকে। আজকে এখান থেকে চলে যাবো জাফলং। জাফলং শেষ করে যদি সময় পাই, আজকে তো আর রাতারগুল সম্ভবত সম্ভব হবে না, কালকে সকালে রাতারগুল দেখে কালকে দুপুরে আবার চলে যাবো। কালকে দুপুরে আমার ঢাকা যাওয়ার টিকিট করা। এই হোটেলে খেলাম, খাওয়ার পরিবেশ মোটামুটি ভালোই, খাওয়ার মান, দামও মোটামুটি ভালোই আছে। আপনার তারপর যাচাই করে নিয়ে খাবেন।